রোনালদোকে শিক্ষা দিতে মেসিকে টানল লিগ ওয়ান। ইউরোপ ছেড়ে মধ্যপ্রাচ্যে আসার পর থেকেই ক্রিস্টিয়ানো রোনালদোর কণ্ঠে সৌদি লিগের বন্দনা। পর্তুগিজ সুপারস্টার কখনো সৌদি ক্লাব ফুটবলকে উঁচুতে বসিয়েছেন আমেরিকান মেজর লিগ সকারের ওপর, কখনো স্থান দিয়েছেন বিশ্বের সেরা পাঁচ ফুটবল প্রতিযোগিতায়। কয়েকদিন আগে সৌদি লিগকে ফ্রান্সের লিগ ওয়ানের চেয়েও বেশি প্রতিযোগিতামূলক বলেছেন সিআর সেভেন। ওই বক্তব্য নিয়েই আলোচনা সমালোচনা। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে Best Player in the Middle East পুরস্কার গ্রহণের সময় রোনালদো জানান, সৌদি লিগ সেরা পাঁচে থাকবে। এ সময় এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন, সৌদি না ফ্রান্সের লিগ কোনটি সেরা? সৌদি আরবের আল নাসরে খেলা রোনালদো রাগ ঢাক না রেখেই সৌদির পক্ষে ব্যাটন ধরেন। রোনালদো সেদিন বলেছিলেন, কোনো সন্দেহ নেই, লিগ ওয়ানের চেয়ে সৌদি লিগই সেরা। ফ্রান্সে আছে শুধু একটি দল, পিএসজি, বাকি সব না থাকার মতো দল। কথার ব্যাখ্যাও দিয়েছেন সিআর সেভেন। যদি আমাকে বিশ্বাস না করেন তাহলে আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দৌড়ে দেখেন। রোনালদোর এই তাপমাত্রার দোহাই ভালো লাগেনি লিগ ওয়ানের। এক্স অ্যাকাউন্টে তার জবাবও একটি ব্যতিক্রমী উপায়ে দিয়েছেন ফরাসি ফুটবল। পোস্টে তারা মেসির বিশ্বকাপে চুমু খাওয়ার ছবি জুড়ে দিয়েছে লিগ ওয়ানের তরফে। সেখানে লেখা হয়েছে, লিওনেল মেসি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে খেলেছিলেন।